তোমার দয়া বিনে চরণ সাধব কি মতে, লও গো সুপথে। দোহাই তোমার মনকে আমার লও গো সুপথে। গুরু দোহাই তোমার মনকে আমার লও গো সুপথে। তোমার দয়া বিনে চরণ, তোমার দয়া বিনে চরণ সাধব কি মতে, গুরু সাধব কি মতে, লও গো সুপথে। গুরু দোহাই তোমার মনকে আমার লও গো সুপথে। তুমি যারো হও গো সদা, সে তোমারে সাধনে পায়। তুমি যারো হও গো সহায়, সে তোমারে সাধনে পায়। বিবাদীগণ সবে সে রয়, দেহের বিবাদীগণ সবে সে রয় তোমার কৃপাতে, গুরু তোমার কৃপাতে, লও গো সুপথে। গুরু দোহাই তোমার মনকে আমার লও গো সুপথে। যন্ত্রেতে যন্ত্রী যেমন, যে বল বাজায় বাজে তেমন। যন্ত্রেতে যন্ত্রী যেমন, যে বল বাজায় বাজে তেমন, তেমনি যন্ত্র আমারে মন, তেমনি যন্ত্র আমার এই মন বল তোমার হাতে, গুরু বল তোমার হাতে, লও গো সুপথে। গুরু দোহাই তোমার মনকে আমার লও গো সুপথে। জগাই মাধাই পাপী ছিল, তাহে প্রভুর কৃপা হলো। জগাই মাধাই দস্যু ছিল, তাহে প্রভু দয়া হলো। ওদিন লালন পথে পড়ে রইল, লালন পথে পড়ে রইল সেই আশাতে গুরু সেই আশাতে লও গো সুপথে। গুরু দোহাই তোমার মনকে আমার লও গো সুপথে। তোমার দয়া বিনে চরণ, তোমার দয়া বিনে চরণ, তোমার দয়া বিনে চরণ সাধব কি মতে গুরু সাধব কি মতে, লও গো সুপথে। গুরু দোহাই তোমার মনকে আমার লও গো সুপথে। গুরু দোহাই তোমার মনকে আমার লও গো সুপথে।